হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADat F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইস, তোমরা তো জানোই যে ফ্রি ফায়ার গেমের ভিতর কিছুদিন আগে একটা আপডেট আসছে এন্ড ওই আপডেটের ভিতর কিন্তু গ্যারেনা অনেকগুলো সেটিং এর পরিবর্তন করছে, অনেকগুলা সেটিং অ্যাড করছে, যে সেটিং গুলা সম্পর্কে তোমরা অনেকেই অবগত নাই। তো এর মধ্যে কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমের ডিসপ্লে সেটিং এ কিছু পরিবর্তন আসছে এন্ড কিছু কিছু নতুন সেটিং অ্যাড করছে, এটা সম্পর্কে তোমরা বুঝতেছো না। তো মূলত আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের ফ্রি ফায়ার গেমের আপডেটের পর ডিসপ্লে সেটিং সম্পর্কে ক্লিয়ার করব।
And
তোমরা জেনে খুশি হবা যে আপডেটের পর ডিসপ্লে সেটিং এ কিন্তু একটা হেডশট সেটিং অ্যাড করছে, এটা সম্পর্কেও কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করব। তো এর জন্য তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর যারা ভিডিওতে এখনো লাইক করো না, একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমরা ফ্রি ফায়ার গেমের ভিতরে চলে আসছি। তো এখান থেকে তোমরা ফ্রি ফায়ার গেমের সেটিং অপশন চলে যাবা এন্ড এইখানে কিন্তু তোমরা ডিসপ্লে সেটিংটা দেখতে পারবা। তো যেহেতু আজকে আমরা তোমাদেরকে ডিসপ্লে সেটিং সম্পর্কে এ টু জেড ক্লিয়ার করব, এর জন্য আমরা এখান থেকে ডিসপ্লে সেটিং এ চলে গেলাম। এন্ড এখানে কিন্তু তোমরা ডিসপ্লে সেটিং এর প্রত্যেকটা সেটিংই দেখতে পারছো। তো এখান থেকে তোমাদেরকে ফার্স্ট টাইম একটু নিচে চলে আসতে হবে এন্ড এখানে দেখতে পারছো যে কিছু সেটিং কিন্তু এই আপডেটের পর গ্যারেনা অ্যাড করছে, এই সেটিং সম্পর্কে অনেকেই জানতেছো না। এন্ড এর ভিতরে কিন্তু হেডশট সেটিংটা লুকায় আছে, এটা আমি তোমাদেরকে লাস্টে বলবো। সো এর জন্য এখান থেকে একটা স্টেপও কিন্তু মিস করবা না। তো ফার্স্ট টাইম কিন্তু আমরা এখানে নিচে থেকে সেটিং গুলা বিশ্লেষণ করব। তো এখানে কিন্তু তোমরা একটা সেটিং লেখা দেখতে পারছো, ডিসপ্লে টিম লিডার লবি। তো এই সেটিংটা অনেকে অন করো বা অফ করো, মূলত এটা কি কাজ করে এটা সম্পর্কে তোমরা অনেকেই জানো না। এখানে কিন্তু উপরে আরো একটা সেটিং আছে, এখানে কিন্তু লেখা আছে ডিসপ্লে your own lobby, এটা তোমরা অন করবা না অফ করবা এটা সম্পর্কে অনেকে জানো না। এন্ড এর উপরে কিন্তু আরো একটা সেটিং আছে, সেটা হলো লবি স্টাইল। গাইজ, এই যে লবি স্টাইল সেটিংটা দেখতে পাচ্ছ, এই সেটিং এর সঙ্গে কিন্তু নিচের দুইটা সেটিং এর একটা মিল আছে, এটা আমরা তোমাদেরকে একটু পরে বলতেছি। আগে তোমাদেরকে লবি স্টাইল সেটিংটা সম্পর্কে বলি। এখানে কিন্তু লবি স্টাইলটা ক্লাসিক এন্ড ডাইনামিক এই দুইটা অপশন আছে। তো মূলত এখানে আমি তোমাদেরকে একটা বিষয় বলি যে আমরা কিন্তু এখানে ফ্রি ফায়ার গেমটা খেলতেছি, এখানে কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স গেমটা না। তো মূলত এইখান থেকে লবি স্টাইলটা যদি তোমরা ক্লাসিক করো, এখানে কিন্তু তোমাদের লবিটা ফ্রি ফায়ার গেমের লবিটা দেখাবে। এন্ড এখানে যদি তোমরা ডাইনামিক করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্সের যে লবিটা আছে ওই লবিটা এখানে শো করবে। তো এই সেটিংটা তোমরা জাস্ট লবি স্টাইলটা ক্লাসিক থেকে ডাইনামিক করে তোমাদের গেমটা একবার কেটে দিতে হবে। দেন তোমরা আবারও গেমে চলে আসলে কিন্তু এখানে dynamic I mean Free Fire ম্যাক্সের লবিটা তোমরা এখানে দেখতে পারবা। তো আশা করি তোমরা এই বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এখন আসা যাক নিচের দুইটা সেটিং সম্পর্কে। এখানে ডিসপ্লে টিম লিডার লবি, তো এইখানে এই সেটিংটা তোমরা অন করবা না অফ করবা এটা বুঝতেছো না। এখানে আমি তোমাদেরকে এক কথায় বলে দিই, মনে করো তুমি একটা স্কোয়াডের গ্রুপে আছো, ওইখানে টিম লিডার আছে তোমার ফ্রেন্ড। তো তোমার ফ্রেন্ডের যদি লবিটা ডাইনামিক করা থাকে, I mean Free Fire Max করা থাকে, সেক্ষেত্রে তোমরা যদি এইখান থেকে ডিসপ্লে টিম লিডার লবিটা অন করো, সেক্ষেত্রে তোমার ডিসপ্লেটাও কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সের মতোই শো করবে। সো এই ক্ষেত্রে এই অপশনটা তোমরা প্রত্যেকে অফ করে রাখতে পারো, কারণ আমার লবি আমার স্টাইলেই দেখাবে, এটাই তো, তাই না? এন্ড এইখানে উপরে এই যে সেটিংটা আছে ডিসপ্লে অন your lobby, এই সেটিংটা তোমরা প্রত্যেকে অন করবা, সেক্ষেত্রে কিন্তু তোমাদের লবিটা তোমাদের মতোই দেখাবে। তো তোমরা যদি এখানে ডিসপ্লে অন your লবিটা অন করে রাখো, ডিসপ্লেটা তোমাদের মতোই দেখাবে। তো আশা করি এই বিষয়টা বা এই সেটিংটা সম্পর্কে তোমরা ক্লিয়ার হয়ে গেছো। তো এর উপরে কিন্তু তোমরা নো স্ক্রিন সেটিংটা দেখতে পারছো, এই সেটিংটা তোমরা অন করবা না অফ করবা এটা সম্পর্কে অনেকেই জানো না। এখানে আমি তোমাদেরকে বলে দিই, নো স্ক্রিন বলতে তোমাদের যাদের ফোনের মাঝখানে ক্যামেরা আছে তোমরা এই অপশনটা প্রত্যেকে অন করবা। মূলত যাদের ফোনের ক্যামেরাটা মাঝখানে থাকে এদেরকে নো স্ক্রিন ফোন বলা হয়, আর যাদের ফোনের সেলফি ক্যামেরা সাইডে আছে তারা কিন্তু এখানে নো স্ক্রিন সেটিংটা অফ করবা। তো এখানে কিন্তু তোমরা উপরে আরেকটা সেটিং নতুন দেখতে পাচ্ছ, সেটা হলো ভার্চুয়াল ইফেক্ট। তো এই ভার্চুয়াল ইফেক্টটা তোমরা অন করবা না অফ করবা এটা সম্পর্কে অনেকেই বুঝতেছো না, বা এই ভার্চুয়াল ইফেক্টটা মূলত কি এটাও তোমরা অনেকে বুঝো না। তো এখানে তোমরা যদি এই প্রশ্নবোধক চিহ্নের উপর প্রেস করো, এখানে কি লেখা আছে এটা তোমরা যদি একটু সুন্দর করে পড়ো তাহলে বুঝতে পারবা। তো এখানে লেখা আছে যে weapon firing effect, safe zone effect, vesicle effect et cetera. তার মানে হলো তোমরা যদি কোনো একটা ম্যাচ খেলো সেই ম্যাচের ভিতর কিন্তু তোমাদের গুলির ইফেক্টটা শো করবে। তো তোমরা কিন্তু জানো যে জোনের ভিতর থাকলে একটা কালো ধরনের রক্ত বের হয়, তো ওই ইফেক্টটা কিন্তু থাকবে না যদি তোমরা এই সেটিংটা অফ করো। এন্ড গাড়িতেও কিন্তু একটা ইফেক্ট দেখায়, ওই ইফেক্টটাও কিন্তু থাকবে না। তো সব মিলিয়ে আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করব, ভার্চুয়াল ইফেক্ট যেটা, এই অপশনটা প্রত্যেকে অফ করে দেবে। এরপর কিন্তু এখানে উপরে আরেকটা সেটিং লেখা দেখতে পাচ্ছ মিনি ম্যাপ। এখানে দুইটা ম্যাপ আছে, একটা হলো রোটিং এন্ড আরেকটা হলো নর্থ আপ। তো তোমাদেরকে এক কথায় যেটা বলে দিই, এখানে তোমরা রোটিংটা সিলেক্ট করবা, সেক্ষেত্রে গেমের ভিতর কিন্তু তোমাদের ডিসপ্লেটা ঘুরবে, তোমাদের ক্যারেক্টারটা কিন্তু ঘুরবে না। সেক্ষেত্রে তোমাদের পিছনে বা সাইডে কোথাও যদি কোনো এনিমি থাকে তোমরা ওইটা সহজে দেখতে পারবে। আর যদি নর্থ আপ করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ক্যারেক্টারটা শুধু ঘুরবে, তোমাদের ডিসপ্লেটা কিন্তু ঘুরবে না। এতে কিন্তু অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে। সো এরপর কিন্তু তোমরা হাই এফপিএস এর একটা সেটিং দেখতে পারবা, এটা তোমরা অনেকেই ইনহ্যান্স করো, আবার অনেকে নর্মাল করো, অনেকে হাই করো। তো এখানে এক কথায় আমি তোমাদেরকে বলে দিই, তোমরা যারা লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো তোমরা এখানে হাই এফপিএসটা অবশ্যই হাই রাখবা, যারা হাই ডিভাইসের ফোন ইউজ করো তারাও কিন্তু এখানে হাই এফপিএসটা হাই রাখবা।
And বা
এর মাধ্যমে কিন্তু তোমাদের গেমটা অনেক স্মুথলি চলবে এন্ড এন্ড তোমরা কিন্তু দূরের কোনো এনিমিকে ক্লিয়ার ভাবেই দেখতে পারবে। তো এরপর কিন্তু তোমরা ফিল্টারের একটা অপশন দেখতে পারবে, এখানে অনেকগুলো ফিল্টার আছে, যেমন classic, bright, prevent and watching. তো তোমাদেরকে সাজেস্ট করব তোমরা যারা ফোনে ফ্রি ফায়ার গেমটা খেলো তোমরা এখানে ব্রাইটটা চয়েস করবে। তারপর এখানে শ্যাডোটা প্রত্যেকে অফ করবা, তো এই শ্যাডো বলতে এখানে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে যদি গাছগাছালি বা ঘর বাড়ির ছায়া যেটা শো করে ওইটাকে মূলত শ্যাডো বলে। ওটার জন্য অনেকে বোরিং ফিল করো, আবার অনেকে ঠিকঠাক মতো গেম প্লে করতে পারো না বা এনিমিও সঠিকভাবে দেখতে পারো না। সো যাদের এই প্রবলেমটা আছে তারা এখান থেকে শ্যাডোটা অফ করবা এন্ড তোমার যদি শ্যাডোটা ভালো লাগে তোমরা চাইলে এখান থেকে শ্যাডোটা অন করতে পারো। তারপর এখানে উপরে হাই রেজলিউশনের একটা অপশন আছে, এই অপশনটা তোমরা অনেকে নরমাল ইউজ করো, অনেকে হাই ইউজ করো। তো তোমরা তোমরা কে কোন সেটিংটা ইউজ করবে এটা সম্পর্কে বোঝো না, এটা তোমাদেরকে বলে দিই। এখানে তোমরা যারা লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো তোমরা এখানে হাই রেজলিউশনটা অবশ্যই নরমাল রাখবা এন্ড যারা ছয় জিবি প্লাস র্যামের ফোন ইউজ করো তোমরা এখানে হাই রেজলিউশনটা হাই রাখতে পারো। এন্ড উপরে আরেকটা সেটিং লেখা দেখতে পারছো পারফরম্যান্স মোড, এই অপশনটা কিন্তু তোমরা প্রত্যেকে অন করবা। যারা লো এন্ড ডিভাইস বা হাই এন্ড ডিভাইসের ফোন ইউজ করো প্রত্যেকটা ফোনের ফ্রি ফায়ার গেম প্লেয়াররা কিন্তু এখানে পারফরম্যান্স মোডটা অন করে দিয়ে খেলবা, সেক্ষেত্রে তোমাদের গেম প্লেটা কিন্তু অনেক স্মুথ হবে, এখানে কোনো ল্যাগ করবে না এন্ড হেডশট কানেক্টটা কিন্তু খুবই ভালো হবে। তো এরপর সব থেকে উপরে গ্রাফিক্স সেটিং আছে, এই সেটিংটা তোমরা কি করবে এটা অনেকে জানো না। এখানে তিনটা অপশন আছে, স্মুথ, স্ট্যান্ডার্ড এন্ড আলট্রা। তো এখানে আমি তোমাদেরকে এক কথায় বলে দিব, যারা লো এন্ড ডিভাইসের ফোন ইউজ করো তোমরা এখানে স্মুথে ইউজ করবা এন্ড যারা মিড রেঞ্জের ফোন ইউজ করো তোমরা এখানে স্ট্যান্ডার্ড ইউজ করতে পারো এন্ড যারা হাই ডিভাইসের ফোন ইউজ করো তোমরা এখানে আলট্রাতে ইউজ করতে পারো। বাট এখানে একটা কথা আছে, সেটা হলো আমি কিন্তু হাই ডিভাইসের ফোন ইউজ করি তারপরেও কিন্তু গেমটা স্মুথে দিয়ে খেলি। এর কারণ হলো আমার এখানে স্মুথে দিয়ে যদি আমি গেমটা খেলি সেক্ষেত্রে আমি গেম প্লেটা অনেক ভালোভাবে খেলতে পারি, এখানে ল্যাগ করে না, এখানে একটা এনিমিকে গুলি করলে গুলিটা খুব সুন্দরভাবে কানেক্ট হয় খুব দ্রুত, এখানে কোনো ডিলে কাজ করে না। অনেক ধরনের ফ্যাসিলিটি কিন্তু আমি এখানে স্মুথে ইউজ করলে পাই। সো তোমরা ট্রাই করে দেখতে পারো, যারা হাই ডিভাইসের ফোন ইউজ করো তোমরাও স্মুথে যদি খেলো এখানে তোমরা বেটার একটা পারফরমেন্স পাবা। তো আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।